আর জেলার বাইরে নয়, এবার হাতের নাগালে উন্নতমানের চিকিৎসা ব্যবস্থার উদ্যোগ নিল আনন্দধারা পলিক্লিনিক। প্রান্তিক মানুষ সহ এলাকাবাসীদের উন্নতমানের চিকিৎসার জন্য আর যেতে হবে না বাইরে, এমনই এক অভিনব উদ্যোগ নিল দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থানার অন্তর্গত কদমতলী এলাকার আনন্দধারা পলিক্লিনিক। মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এই পলিক্লিনিকের। ফিতে কেটে নারকেল ফাটিয়ে উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন প্রখ্যাত সাহিত্যিক বিশ্বনাথ লাহা, পতিরাম থানার বড়বাবু সৎকার সায়ঙ্গ, পতিরাম থানার পুলিশ অফিসার বাবুল হোসেন, আনন্দধারা পলিক্লিনিকের তিন কর্ণধার যথাক্রমে দেবব্রত সাহা, বাপি চাকি, তাপস সরকার সহ ক্লিনিকের অন্যান্যরা। পতিরাম একটি গ্রামীণ এলাকা, প্রচুর মানুষের বাস রয়েছে এই এলাকায়। মূলত নানান ধরনের চিকিৎসা করার জন্য জেলা সহ জেলার বাইরে বিভিন্ন জায়গায় যেতে হয় মানুষদের। ক্লিনিকের তরফে আনা হয়েছে সেখানে অত্যাধুনিক চিকিৎসার জন্য উন্নতমানের যন্ত্রপাতি সহ চারটি বিভিন্ন বিভাগের চেম্বার রয়েছে। এবার তাদের কথা মাথায় রেখেই একদম হাতের নাগালে উন্নত মানের চিকিৎসা প্রদান করতেই এই পলিক্লিনিকের উদ্বোধন।
Only fifty meters from Palpara Railway Station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
Gangaram আহ, পতি- পতিরাম থানা এরিয়ায় আহ, একটি পলিক্লিনিকের আহ, শুভ উদ্বোধন হলো, সেখানে আপনি উপস্থিত, কি বলবেন?
প্রথমত আমি যারা প্রোপ্রাইটার, যারা এই ইনিশিয়েটিভ নিয়ে এই পলিক্লিনিক শুরু করেছেন, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। পতিরাম ছোট একটা জায়গা, কিন্তু একটা আমি মনে করি যে এটা একটা হাব হয়ে গেছে, মিডল পয়েন্ট হয়ে গেছে। কুমারগঞ্জ, হিলি, বালুরঘাট, আমাদের গোল্লা, বাউল সব একটা সেন্ট্রাল জায়গা হয়েছে, তো মানুষ পরিষেবা পাবে, খুবই খুবই ভালো এটা।
প্রশাসনিক দিক থেকে আপনাদের সহযোগিতা কেমন থাকবে?
প্রশাসনিক দিক থেকে সব রকম সহযোগিতা থাকবে, যে কোনো সময় আমরা সাথে আছি, অসুবিধা নেই।
আজকে এই আহ, পতিরাম এলাকাতে আনন্দধারা বলে একটি পলিক্লিনিকের উদ্বোধন হলো, আহ, এরকম অনেক ওষুধের দোকান, পলিক্লিনিক দেখা যায়, এখান থেকে বিশেষ কি সুবিধা পাবে রুগীরা এবং আহ, উম, ডাক্তার এখানে আসলে কি কি পাবে, এই বিষয়ে সবিস্তারে যদি একটু জানাতেন।
সবচেয়ে বড় ব্যাপার, পতিরামে এরকম একটা পলিক্লিনিকের দরকার ছিল, এটা যিনি বুঝেছিলেন, হ্যাঁ, তো সেই আমার ভাইপো, হ্যাঁ, এর জন্য তাকে ধন্যবাদ দিতে হয়। এবং সবচেয়ে বড় করে আসার পরে আমি যেটা দেখলাম, এই যে পরিচ্ছন্নতা, একটা ইনস্টিটিউশন তৈরি হয় সেখানে পরিচ্ছন্নতা থাকে না, এখানে একটা পরিচ্ছন্ন পরিবেশ রয়েছে। এখানে যে কোনো মানুষ এলে যে যে পরিষেবাটা এখানে পাবেন, হ্যাঁ, আমি মনে করি যে একটা উন্নততর পরিষেবা পাবেন। এবং তার সঙ্গে আমার যা কথা হয়েছে তাতে উনি হয়তো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্সগুলো রাখবেন, সেগুলি নার্সিং স্টাফদের রাখবেন আর কি, যারা ডাক্তারের সঙ্গে থাকবে। এটা যদি হয় তাহলে পতিরামের মানুষ দারুণ উপকৃত হবে। হয়তো যে সময় ডাক্তার আমাদের এখানে থাকছেন তার বাইরে কখনো কারো একটা মিনিমাম ট্রিটমেন্টের দরকার, সেই ট্রিটমেন্টটা এখানে নার্সিং স্টাফরা আছেন বা থাকবেন, তাদের দ্বারা পেয়ে যাবেন। এটা কিন্তু পতিরামের বাসীদের জন্য খুব ভালো আর কি।
সবচেয়ে বড় প্রশ্ন, পতিরাম একটি গ্রামীণ এলাকা, সেখানে এত সুন্দর একটি পলিক্লিনিক তৈরি হওয়াতে আশেপাশের জেলা থেকে শুরু করে সদর শহর এবং বিভিন্ন এলাকার মানুষরা সুবিধা পাবেন বলে মনে করছে।
না না, অবশ্যই। আর আমি পতিরামকে গ্রামীণ এলাকা মনে করি না। অ্যাকচুয়ালি শহর সংলগ্ন আপনার এইটা বালুরঘাটের পাশে, যেমন কলকাতার পাশে কল্যাণী কখনো গ্রামীণ এলাকা নয়, বালুরঘাটেরই একটা পার্ট পতিরাম। এই পনেরো মিনিটের রাস্তা নয়। তাহলে আপনার এরকম একটা জায়গায় এটা হওয়াটাই স্বাভাবিক ছিল, এটা হওয়াটাই স্বাভাবিক ছিল।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক স্কুল। কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।